হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমার মেয়ে আর আমি চললাম দুজনেই মাসির বাড়ি। মাসির ছেলে কিন্তু খুব সুন্দর video shoot করে, আর আমি আর আমার মাসি মিলে পরে আমার মেয়েকে সাজাবো এবং ফটোশ্যুট হবে আর ভিডিও শ্যুটও হবে, দুটোই একসাথেই হবে। আর এখন তো দুর্গাপুজোর এই পুরো ভিডিও হচ্ছে, সেই জন্য আমার মেয়েকেও ফোন করে ডাকা হয়েছিল যে তোর মেয়ে খুব সুন্দর ডান্স করে, সেই জন্য তোর মেয়েকে নিয়ে আসবি। তো আমিও নিয়ে চলে এলাম। তো আপনারা যদি এইভাবে ভিডিও বা ফটোশ্যুট করতে চান তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার ভাইয়ের সাথে আপনাদের কন্ট্যাক্ট করে দেব। আপনারা যদি ইচ্ছুক আছেন, খুব সুন্দর কিন্তু ভিডিও করে। আপনারা যদি আমার ইউটিউব ব্লগে যেয়ে পরে দেখবেন ভিডিওটা, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা ভালো ও ভিডিও বানায়। একটা ভিডিও আমাকে এখন শর্ট ভিডিওটাই দিয়েছে, ফুল ভিডিওটা এখন দেয়নি, দুটো গানে করেছিল, আর বাকিগুলো ফটো ফটোশ্যুট হয়েছে। বিয়েতে বলো, পার্টিতে বলো, যে কোনো জিনিসে কিন্তু ও খুব সুন্দর ফটোশ্যুট করে। আমাদের অনেক বিকেল হয়ে পড়েছিল, তাই আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে পড়লাম। এবার কিন্তু বাড়ি যাব। Bye bye.